আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। কাতারে অতি জরুরিভাবে যারা যেতে চাচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। আমি ডিসক্রিপশনে ফোন নাম্বার, এজেন্সির ঠিকানা দিয়ে দিব। কাতারে একটি সুনামধন্য কোম্পানিতে কিছু ক্লিনার লোক নিবে, হসপিটাল ক্লিনার। তো যদি কেউ যেতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। সময় বেশি নয়, ইন্টারভিউর মাধ্যমে লোক নেওয়া হবে। আর যে কোম্পানিটির নাম বলবো সে কোম্পানির নাম হলো Urban hospital service cleaner company. তো এই কোম্পানিতে যদি কেউ যেতে চান, এই কোম্পানিটা এই কাতারের সুনামধন্য অনেক বড় একটা কোম্পানি, নাম করা একটা company, Urban hospital services cleaner company. তো এই কোম্পানিতে এগারো তারিখে, অগস্টের এগারো তারিখে ইন্টারভিউ নিবে। ইন্টারভিউর মাধ্যমে কিছু ক্লিনার, ইনডোর ক্লিনার নিবে। ইনডোর ক্লিনার বলতে হসপিটালের ভিতরে যে ক্লিনারের কাজগুলো আছে এই ধরনের ক্লিনার লোক নিবে। আর এখানে আপনারা অবশ্যই পাসপোর্ট অথবা পাসপোর্টের ফটোকপি দেওয়া আপনি সিরিয়াল নিতে হবে। ডিসক্রিপশনে দেওয়া ফোন নাম্বারের সাথে কথা বলে আপনারা অবশ্যই সিরিয়াল নেবেন। এখানে সুযোগ সুবিধা বলতে তেরোশো রিয়াল বেতন, বেতন হবে তেরোশো রিয়াল কাতারি, তেরোশো রিয়াল বেতন হবে। আর আরও বলা আছে যে আট ঘন্টার ডিউটি, সপ্তাহে ছয় দিন। হসপিটাল ক্লিনার কোম্পানির যে কোনো দেশেই হোক না কেন, সেটা সৌদি, কাতার, কুয়েত যে কোনো দেশেই হোক না কেন, আপনার হসপিটাল ক্লিনার কোম্পানির ডিউটিগুলো আপনার সপ্তাহে ছয় দিন হয়, আবার কোনো কোনো সময় পাঁচ দিনও হয়। যে যেখানে শুক্রবার শনিবার বন্ধ থাকে সেখানে পাঁচ দিন হয়, আর যেখানে শুক্রবার শুধু বন্ধ থাকে সেখানে ছয় দিন হয়। তো এই কোম্পানিতে সপ্তাহে ছয় দিন ডিউটি, আট ঘন্টা করে ডিউটি, বেতন দিবে তেরোশো রিয়াল করে এবং বয়স লাগবে সর্বনিম্ন আঠারো বছর থেকে সর্বোচ্চ চল্লিশ বছরের মধ্যে বয়সের সীমা থাকবে। এবং আপনারা অবশ্যই এই সাদা শার্ট এবং কালো প্যান্ট পরে পরিপাটি হয়ে আসতে হবে ইন্টারভিউর জন্য। আপনি যখন ইন্টারভিউ দিবেন এগারোই আগস্ট, আপনি যদি ইন্টারভিউ দিতে চান তাহলে অবশ্যই সাদা শার্ট কালো প্যান্ট পরে একটু নাদুস নুদুস হয়ে প্রয়োজনে একটু মেকআপ করে আসেন ইন্টারভিউর জন্য, যেন আপনাকে সিলেক্ট করে। কারণ হসপিটাল কোম্পানিতে কিছু কিছু কোম্পানি আছে যে আপনার সুদর্শন বা স্মার্ট লোক দেখে, ওই যে আপনার আছে একটু চেহারা, চেহারা তো আল্লাহ প্রদত্ত, তারপরও আসে না একটু বয়সের ছাপ বা এই যাই হোক, এটা না বললেই চলে, আপনি একটু বুঝে নেবেন।
আর এখানে সুযোগ সুবিধা বলতে আকামা, বাসস্থান, চিকিৎসা কোম্পানি বহন করবে। আকামা, বাসস্থান এবং এই ইন্স্যুরেন্স, চিকিৎসা এগুলা কোম্পানি বহন করবে। শুধু খাবার আপনি নিজে বহন করবেন, ঠিক আছে। তেরোশো রিয়াল বেতন। আর এখানে পাসপোর্ট অথবা পাসপোর্টের ফটোকপি সহ, হয় পাসপোর্ট দিবেন, না হয় পাসপোর্টের ফটোকপি দিয়ে আপনি অবশ্যই সিরিয়াল নিতে হবে ইন্টারভিউর জন্য। আর সোমবার, এটা হলো সোমবার সকাল নয়টায় এই ইন্টারভিউর তারিখ। আপনি এজেন্সির সাথে কথা বললে বাকি বিস্তারিত জানতে পারবেন। এই হলো বিষয়টা। যদি কেউ যেতে চান এই কোম্পানিতে, এই নামের কোম্পানি কাতারে অনেক কোম্পানি আছে, যেমন উরবান হসপিটাল সার্ভিস কোম্পানি আছে, উরবান কনস্ট্রাকশন কোম্পানি আছে, আরও দুইটা তিনটা কোম্পানি আছে। তবে এটা হলো উরবান হসপিটাল ক্লিনার কোম্পানি। তো এই হলো বিষয়টা। সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, ডিসক্রিপশনে দেওয়া ফোন নাম্বারে ঠিকানায় যোগাযোগ করবেন। আল্লাহ হাফিজ।